ওয়াজর দিন টাকা পাঁচ হাজার লেখাইছিলা, এগুন দেও।
আমি এক টাকা করতাম নাই।
ইটা কিজাত মাত দিতে নাতে লেখাই লাগি তার লাগি।
আমি কেন লেখাইছি পাঁচ হাজার টাকা তো তুমি তাই লেখলাই।
তুমি না কয় লেখা হয়ে গেছিন।
কিতে হয়েছে বাতিজা, কিতে হয়েছে?
চাচা ওয়াজর দিন চান্দার সময় হুজুরে কইতরা সে কত দিতে ভাই, আমি বাক্কা করে আসলাম। ও আমি আতুলা মারি কইছি আমি পাঁচশো টাকা দিমু, তাই দেন আনা বুঝিয়া লেখাই লিছেন পাঁচ হাজার টাকা। আর হুজুরে লাগাইছেন না রে তকবীর আল্লাহ আকবার, আবুল হোসেন সাহেব পাঁচ হাজার টাকা জিন্দাবাদ। কিন্তু একটা বার তা বুঝাত গেলা না, পাঁচ আঙ্গুল দেখলা আর পাঁচ হাজার টাকা দেখিলা। এই মানুষটা কত কইল, পাঁচশো টাকা কইছে না পাঁচ হাজার টাকা কইছে, অন তো জানাত যাইতে আসলো কমসে কম।
তাই যে সময় হাত উঠাইছুন এই সময় শহর মাত আসলো না, আজারের মাত আসলো।
সর মাতো মেসাব বাক্কা বাদে আইসইন।
আমি বুঝতে পারছি এই বেটা গুমর ছানির মাঝে লেখাই দিছি।
জি না চাচা, তোলা টিফা নিয়ে আসলো, এলাই খেয়াল করছি না হাজার কইতরা না শ কইতরা,
ও ইনো তোমার দোষ, আধারের মাত্র তুমি সর চিন্তা করছো।
কিন্তু আমার নিয়াতো তো চাচা পাঁচশো টাকার দাম, তো আমি পাঁচশো দিমু।
ওইব তুমি পাঁচশো টাকাও দিও,
তে পাঁচ হাজার টাকা লাগে চাপ দিন কেনে তাই তাই।
তুমি তাই আর পাঁচ হাজার টাকা লাগি চাপ দিও না। বেটার নিয়ত আছিল টাকা পাঁচশো মসজিদও দিত, বেটা পাঁচশো মনে করিয়া পাঁচশো লেখাইছে, ওটার লাগি আল্লাহর দরবারও বেটার গুলোও কবুল হইব, বুঝাইছ নি?
আর ইনো শেষ নাই তো চাচা, তাই দেন যে পাঁচ হাজার টাকা দি নারে তকবির আল্লাহ আকবার দেওয়াইছুন, জিন্দাবাদ দেওয়াইছুন, আওয়াজ গিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছিছে। বাদে বউয়ে কয় জিন্দাবাদ দেওয়াইতাই করি মসজিদ পাঁচ হাজার টাকা দিলাইলা, আর আমি অতদিন থেকে কই আর কাপড় এগো দিতাই কাপড় এগো দিতাই আর না কইতাই হয়েছে নাই।
ওইব পাঁচশো টাকা মসজিদও দিলেই আর সাড়ে চারি হাজার টাকা দিয়া তোমার বউরে কাপড় দিলেই।
ও কিতা মাত মাতিলাই চাচা।
এটা ডং করছি বাতিজা। লাও
আমরার গাঁর ওয়াজ প্রধান অতিথি যেই না আসলা তাই আমার নাম জানলা কিলা?
নাম জানাই খিত হয়েছে।
কিতো হইছে মারাও কিতা? তাই যেন উঠিয়া কইলা জামিল আহমদ সাহেব পাঁচ হাজার টাকা দিতে পারবানি, আমার নাম জান জামিল আহমদ, তাই নিকেন ফাইলা হানো।
আমরা লেখাইছি নাম,
আমারে আনা কইয়া কিতার লগে আমার নাম লেখাও, আমি দিতাম ফার্মু কি না ফার্মু এখান আমি জানি, আর তুমি তাই তো জানটাই না।
খালি আপনার নাম নাই রে আরও লেখাইছি।
জেসার নাম লেখাও, আমার নাম আরিলে কোনোদিন লেখাইও না।
মাতিও না,
কিতে হয়েছে, কিতে হয়েছে রে? ও ও ও ও ও কিটা কইছি?
মাতিও না, বাদে কইমু, বাদে কইমু। ওই হরিয়াও, ওই হরিয়াও।
কি তুইছ কি তুইছ
মসজিদের সেক্রেটারি আর প্রেসিডেন্ট আইসন বাড়িত টেকা নিতা, ও লুকাইয়া বুয়াত আসলাম তারা দেখতা না করিয়া, আর তুমি সামনে পড়ি গেছো ধাক্কা খাই গেছি।
তোর কাছে কিয়র টাকা নিতা?
আর মাতিও না। ও গত ফরু আমরা মসজিদে ওয়াজ হইল না নি, তো ওয়াজও আমি গেছিলাম ওয়াজ শুনাত, আর হেসরাত কিছু মানুষ আই গেছেন, আর আমি রইছি আর ওয়াজ শুনিয়া আইবার লাগি, আর ওয়াজ শুনি শুনি আমি ঘুমাই গেছি। আখতা আমার এখানে আওয়াজে গুয়াইছে মাইকো খোয়া ওর যে কমপক্ষে একজন মানুষ দাঁড়াও, কমপক্ষে একজন মানুষ দাঁড়াও ওখান শুনিয়া আমিও ঘুমোর যুগে উঠি উবাই গেছি। আর বাদে শুনি মেসাবে মাইকো কইন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও একজন মানুষ পাইছি মসজিদ আল্লাহ বস্তে দশ হাজার টাকা দেনওয়ালা। বাদে কইলাম এটা কিতা কইন, আর এখন হইতে হইতে হেবাটা লেখি লিছে দশ হাজার টাকা, আর এখন সেক্রেটারি প্রেসিডেন্ট আমার কল লই লিছেন ও দশ হাজার টাকা নিতা করিয়া। ও আমি কিতা করতাম কোসাই,
তুই ওয়াজ উনাত গেছলে না ঘুমানিত গেছলে?
আমি ওয়াজ না তো গেছি একটু বেশ রাইত ওয়াই ঘুমাই গেছিল, ওখান তুমি খোসাই আমি দশ হাজার টাকা দিবার বেটা নেই।
মা তুন তুই তো এখন সেক্রেটারি প্রেসিডেন্ট গেছে বাঁচতে পারতে নাই, নমাজও গেলেও তারা তোরে ভাইলিবা। আর এরা ডরে যদি তুই মসজিদ যাওয়া দিলে আসছে তোর তো নমাজ মিস হইব নাই, তোর তো যাওয়া লাগবো না মসজিদও।
ওই ওই
এমনি যদি যাস না তো জুম্মাবারে যাওয়া লাগবো না, পাইবা নাই তোরে একবার, বাঁচতে তোর পারতে নাই।
ওই না
কাম করিস তারারে কইস আমি তো লেখি লিছেন আপনারা আর বেড়া খাইয়ে লেখা হয়ে গেছে, তে আমি পাঁচশো পাঁচশো দিয়া শেষ করবো, প্রত্যেক মাসে মাসে পাঁচশো পাঁচশো দিয়া গুণ শেষ করে দিস.
তো ওখানটা তুমি কইলিও টান টানটে বুঝাইয়া যে পাঁচশো পাঁচশো করে হে মাসও দিব, তারে ফতে কাটে বেরিও না খুদাইও না, তা বড় সরম লাগে আমার।
আচ্ছা ও আই বা আইতে আমি মাতিলি।
ও আমার বাড়িত গেছেন ফাইবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাঁৱৰ মানুষে ওয়াজর টেকা লেখাইয়া টেকা দেন না, খালি ঘুরাইতরা।
ওবারির লুকমান মিয়ায় ফালমারি টাকা দশ হাজার লেখাইলা, এখন টাকা এগুন মিলে না, বাড়িতে গিয়েও পাই না।
এগু ওয়াজর মহফিল ওই ঘুমাই গেছিল, আর গুমর সানির মাঝে একটা ফালমারি উঠিয়া লেখাই লিছে, বুঝাইছ নি? এখন সারা হে একলগে দিতে পারতো না। আমি তারে কইছি প্রত্যেক মাসে মাসে পাঁচশো টাকা করে দিয়া ওগুন শেষ করতো, এগুলি আর কুদাইও না, তাকদা দিও না, সে তার প্রত্যেক মাসও টাকা পাঁচশো দিব দিয়া শেষ করবো। অফ। এবার আমরা হামসায়াত কালেকশন কেমন হইল ওয়াজও?
ওয়াজর কালেকশন তো নগদ টাকা ষাট হাজার হয়েছে, ও নিলামর পয়সা মিলাইয়া উড়ি কদু ডিম সিম বেচিয়া যেটা বার হয়েছে সব, আর কিছু ক্যাশ দিছুন তো তাই মিলাইয়া, আর বাকি মনে হয় টাকা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা বাকি নি।
ওই।
ইয়া আল্লাহ, অন্য সেক্রেটারি সাহেব আর প্রেসিডেন্ট সাহেব আইছে।
এবার ওয়াজও ইটা দাতা লেখাইছিলা, ইটা পয়সা পয়সা দিতরা না।
সকালে চা খাইয়া বারোইছিলাম, দুই লাখ বিশ হাজারের মাঝে দুই হাজার টাকা কালেকশন হয়েছে না।
ইনো কমিটির মানুষেরও কিছু গলতি আছে, আপনারা খারাপ পাইবা না মাতে, বুঝ পাইছেন? আপনারা ও যে যে মানুষ এই ওয়াজ শোনাত বইল যে দিতে পারবো নি না নি, ও খালি লেখা কোয়া, আপনারা লেখাই লেখুয়া, শেষত দিবা লেখাই লেখুয়া, অমুক সাবর নামে পাঁচ হাজার লেখি লেখুয়া, অমুক সাবর নামে দুই হাজার লেখি লেখুয়া, অমুক সাবর নামে তিন হাজার টাকা লেখি লেখুয়া, কথা করিয়া বাকি লিস্ট এখন লম্বা করে লিলা, বুঝ পাইছেন নি? আর বাদে এগিয়ে দে এগিয়ে না এগিয়ে দে এগিয়ে না, এটা করিয়া তো মানুষের বলে লেখাইয়া মানুষের আর উল্টা গুণাগার বানায়।
ওয়াজ শুনিয়া দিল গলেতে একজনের দিব, ও নগদ যা উঠে উঠো, বুঝতে পারছেন? এই চিন্তাটা ছাড়ি দিন।
ও কতবারও যেগুন লেখাইছিলা ওগুনি অবশ্য সারা তুলতে পারছেন না তো,
আর ফিরিয়া আবার লেখাইছেন।
ফিরিয়া লেখাইছো।
কিন্তু আরেখান ক্ষতি খিত হয় জানেন নি, বহুত মানুষ বাড়িত থাকিয়া গড় থাকি হুতি হুতি ওয়াজ শুনে মসজিদও আয় না, কিতা লেগে না জানো নি? আখতা উঠে কই দিবা আপনি দিলে কই দুই হাজার টাকা, আপনি দিলে কই পাঁচ হাজার টাকা, ও যে কই নানি ও ডরে মানুষ এখন ওয়াজের মহফিল হইয়া বইতে ডরায়। বইয়া টার্গেটও আইতাম আর একজন আমার কইতো আবার দিতাম পারতাম না, আর দশজনের সামনে বেজ্জত হইতাম, কি আর মসজিদও যাইতাম। আমরা সামনে বছর ওলা সিস্টেম করব, মসজিদও চান্দা আগে করিলিম, চান্দার লাগিয়ে একটা নির্দিষ্ট টাইম ঠিক করিলিম, ও একবার মাত্র শুধু চান্দা খুঁজিম, আর কোনো মানুষের জবরদস্তি চান্দা কইতাম নাই, যার ইচ্ছা হে দিব। আর সুজা সব ওয়াজ হইব কিতা জানো নি? মুসলার ওয়াজ, জানার ওয়াজ, হুনার ওয়াজ, বুঝার ওয়াজ, টোটালি চান্দার ওয়াজ না।
জি জি আপনার মাত ঠিক আছে, সামনে বছর ওয়াজ থাকলে ইয়া আর চান্দা না, চান্দা লাগে আমরা আস্তা বছর করমু, চান্দা এগুন দেখে ও তো গাঁর মানুষে দে, তে আমরা যে সময় দরকারে পাই মসজিদ পয়সা গাঁর মানুষের কাছ থেকে আটি আটি পয়সা লই লিমু, আর ওয়াজও চান্দা তুলে লাগতো না। আর সামনে বছর ওয়াজের সময় আমরা বালা মুফতি হল বালা আলিম হল আনু ওয়াজও, যারা ওয়াজ করবা খালি, যাতে গাঁর মানুষে কিচ্ছু শিখতে পারে, মুসলাম আসাই লিখতে পারে। আর গাঁর মানুষের ওখান কইমু বলে আপনারা নিঃসন্দেহে ওয়াজ আইবা, ইনো এলে চান্দার লাগি খেরোর উপরে চাপ দেওয়া হইতো না, আপনারা আমলের নিয়তে আইয়া ওয়াজ শুনতে পারবা, ও সুযোগ কান আমরা করিয়া দেওয়া লাগবো।
ওইব গাঁওয়ালা যে সিদ্ধান্ত নিবা ও সিদ্ধান্ত আমরা আছি।
আমি একটা জিনিস বুঝছি না, প্রত্যেক বছর সিমেন্ট চান্দা, ইট চান্দা, রড চান্দা করা হয় প্রত্যেক বছর, বারো মাস কিতা খালি মসজিদ খাম হয়নি। আল্লাহর দুয়াই যে মসজিদে যাইবাই রড দেখুয়া, আপনারা সিমেন্ট দেখুয়া, আপনারা বালি দেখুয়া, প্রত্যেক বছর যদি খালি রড আর সিমেন্ট খালি চান্দা করি তা করুনটা কিতা?
ও
মসজিদের খাম ইটা শেষ হয় না,
আমরা মসজিদত তো নমাজ পড়ার লাগি সুব্যবস্থা আছে, ও আর ন টাকার দরকার নাই তো, খালি সপ্তাহে সপ্তাহে মুটিও গুণ দিলে ওর।
সব তো হয়ে গেছে রে সব তা এখন আর মেশা বেতন বাড়াই দিও।
ও।